করেছে তারা এই পাটকেলের আঘাত, ই গিফট করেছে তারা আমার প্রিয় নবীর দেহের উপরে আঘাত আর প্রতিঘাত। দোস্ত, যে বডির উপরে জিন্দেগিতে কোনো মশা বসেনি, যে বডিতে জিন্দেগিতে কোনো মাছিও বসেনি, সেই বডিতে তারা পাথর ছুঁড়ে ছুঁড়ে, ইট পাটকেল ছুঁড়ে ছুঁড়ে রক্তে রঞ্জিত করে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে, মাংসগুলোকে তেতলে দিয়েছে, হাড্ডিগুলোকে বিচূর্ণ করে দিয়েছে, একেবারে নিথর দেহ বানিয়ে ফেলেছে। আমার প্রিয় নবী নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়েছেন। আর পাষণ্ডরা তাতেও কিন্তু ক্ষান্ত হয়নি, পাষণ্ডরা তাতেও ক্ষান্ত হয়নি। ওরা ভেবেছে মনে হয় লোকটা মারা গেছে। আবার কিছু লোক বলছে না, যদি সত্যি সত্যি না মারা যায় তাহলে কি করা। দুইটা পাষণ্ড প্রিয় নবীর দুই হাতে ধরে সোজা করে টান দিয়েছে। ওই বেঈমানরা দ্বিতীয় দফায় আবার প্রিয় নবীর বডিতে পাটকেল ছুড়েছে। এই পাথর আর পাটকেল মেরে মেরে একেবারে লাশ নিশ্চিত যখন হয়েছে এবং তারা নিশ্চিত এটা ডেড বডি হয়ে গেছে, এরপরে একজন আরেকজনকে বলে, চল না লাশটাকে একটা জঙ্গলে ফেলে দেই, সাপ বিচ্ছু খেয়ে ফেলবে। একই লাশটাকে একটা বাগানের কোনোই ফেলে দেই, সাপ বিচ্ছুরা খেয়ে ফেলবে। এটাকে একটা ঝোপঝাড়ে ফেলে দেই, সাপ বিচ্ছুরা খেয়ে ফেলবে। নাউজুবিল্লাহ বলবেন না বন্ধু, যে বডিতে জিন্দেগিতে কোনো মশা বসেনি, যেখানে জিন্দেগিতে কোনো মাছিও বসেনি, সেটাকে সাপে খেয়ে ফেলবে, সেটাকে বিচ্ছু খেয়ে ফেলবে। আরে এত লালি কি আজ্জার হয় নাকি? আল্লাহ তাআলা এত জলদি সেই ইচ্ছা বাস্তবায়ন করবেন নাকি? কিন্তু তারা তো এটাই ভেবেছে, ভেবে আমার প্রিয় নবীর বডিটাকে একটা আঙ্গুর বাগানের ভেতর ফেলে দিয়েছে। দোস্ত, সেই আঙ্গুর বাগানটা ইতিহাসের সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে আছে। তায়েফের ইতিহাসে কত আঙ্গুর বাগানের উত্থান হয়েছে, আবার পতন হয়েছে, কত আঙ্গুর বাগান জন্মেছে, আবার মজেও গেছে, কিন্তু একটা আঙ্গুর বাগান আজও ইতিহাসের নীরব সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এই বাগানে আমার প্রিয় নবীর বডিকে ফেলে দেওয়া হয়েছিল, এটাকে ডেড বডি মনে করে, লাশ মনে করে। দোস্ত, আঙ্গুর বাগানের মালিকের নাম ছিল আদ্দাস। বেচারা তার বাগানের মেইন গেটে বসে তার পুরা বাগানটা দেখাশোনা করত, পর্যবেক্ষণ করত। সেদিনকার ঘটনা বড় ব্যতিক্রম। হঠাৎ করে শুনতে পেল কি যে একটা আওয়াজ পটাশ করে হয়েছে। পিছন দিকে চেয়ে দেখে একটা লাশের মতো করে পড়ে আছে, দেয়ালের উপর থেকে কে বা কারা যেন ফেলে দিয়েছে। দৌড়িয়ে গেছে লাশটাকে একটা নজর দেখার জন্য। দেখে কি যে রক্তাক্ত, রক্ত মাখা লাশ, মাংসগুলো তেতলে যাওয়া, হাড্ডিগুলো বিচূর্ণ হয়ে যাওয়া, একেবারে নাক মুখ আর চেহারা একাকার করে দেওয়া হয়েছে। এই লোকটা মনে মনে কান্নায় ভেঙে পড়েছে। আরে কে তুমি, চিনি না জানি না, তোমার কোনো পরিচয় আমার নেই, কোন এলাকার তুমি তাও আমি জানি না, কিন্তু তুমি তো একটা মানুষ। আমি যেমন মানুষ, মানবতার জায়গা থেকে মানুষের সাথে মানুষ এত দুরাচরণ করতে পারে, আরে কারা তোমার সাথে আচরণ করছে? আদ্দাস মনে মনে কান্নায় ভেঙে পড়েছে। এমন দুরাচরণ মানুষের সাথে মানুষ করতে পারে? এরপরে আদ্দাস ভেবেছে একটু দেখি তো আমার কানটা তার নাকের কাছে লাগিয়ে দেখি তো তার নিঃশ্বাস বের হয় কিনা, তার ভেতরে রুহু আছে কিনা। লাগিয়ে দেখে হ্যাঁ, এখনো মৃদু মৃদু নিঃশ্বাস বের হচ্ছে, একটু বাতাস আপ ডাউন করছে। কানে কানে জিজ্ঞেস করছি, ও ভাই কে তুমি? চিনি না তোমাকে, কিন্তু আমি তোমার এই দুরবস্থায় একটু জানতে কি পারি তোমার মনটা এখন কি চাচ্ছে, আমি কি খিদমত তোমার করতে পারি? দোস্ত, এই কথা আমার প্রিয় নবীর কানে কানে আদ্দাস বলে ফেললেন। আমার প্রিয় নবী ঠোঁট নেড়ে নেড়ে বলছেন, ও ভাই, যদি তুমি আমার খিদমত করতে চাও, আমার এই ভাঙা ভাঙা দিলটা চাচ্ছে যদি আমি এক গ্লাস আঙ্গুরের জুস খেতে পারতাম, আমার যে কলিজাটা চৌচির হয়ে গেছে, আমার যে শুধুমাত্র মাংসগুলো তেতলে যায়নি, আমার যে শুধু হাড্ডিগুলোই তেতলে যায়নি, আমার যে কলিজাটা ফেটে গেছে, যদি আমাকে একটু আঙ্গুরের জুস খাওয়াতে মনে হয় আমার দিলটা শান্তি পেত। আদ্দাস ছিল একজন ইহুদি লোক, সে তার বাগান থেকে যাচাই বাছাই করে করে পেরে পেরে সে অনেকগুলো ভালো ভালো আঙ্গুর একসাথে করে চিপে জুস করে আমার প্রিয় নবীর মুখের কাছে তুলে ধরেছে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। হোক না সে একজন অমুসলিম, হোক না তার কোনো ধর্মীয় পরিচয় নেই, হোক না সে কোনো মুসলমান নয়, এরপরেও মানবতার জায়গা থেকে মানবতার জায়গা থেকে আমার প্রিয় নবীর ঠোঁটের কাছে এক গ্লাস আঙ্গুরের জুস সে তুলে ধরেছে। দোস্ত, আমার প্রিয় নবী জুসটা খেয়ে একটু মনে মনে দোয়া করলেন, আল্লাহ তুমি আদ্দাসকে হিদায়াত দাও। সুবহানাল্লাহ বলবেন না বন্ধু? আমাকে একটু জবাব দেন তো, একটু জবাব দেন তো দিল থেকে, আমার প্রিয় নবীর একটা কথাও কি বৃথা যেতে পারে? একটু জোরে বলতে হবে যে, আরে আমার প্রিয় নবীর একটা কথাও কি মিথ্যে হতে পারে? আমার চোখের দেখা চাঁদ যদি মিথ্যে হয়, আমার প্রিয় নবীর একটা কথাও মিথ্যে হতে পারে না। আমার চোখের দেখা আকাশ যদি মিথ্যে হয়, আমার প্রিয় নবীর একটা কথাও মিথ্যে হতে পারে না। আমার নিজের চোখের দেখা জমিন যদি মিথ্যে হয়, আমার প্রিয় নবীর একটা কথাও মিথ্যে হতে পারে না। আরে আমি নিজেকে দেখা নিজে যদি মিথ্যেও হয়, আমার প্রিয় নবীর একটা অক্ষর মিথ্যে হতে পারে না। তার দুই ঠোঁট থেকে যা বের হয়েছে সব সত্য বের হয়েছে, তার দুই ঠোঁট থেকে যা বের হয়েছে সব বাস্তবতা বের হয়েছে, আর তার দুই ঠোঁট থেকে যা বেরিয়েছে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে সনদ করেছেন, সার্টিফাই করেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আরে মুহাম্মদ যা বলেছে সবই আমি আল্লাহর তরফ থেকে ওহী পেয়েই করেছে। দোস্ত, আমার প্রিয় নবী মনে মনে দোয়া করলেন, আল্লাহুম্মা হদি আদ্দাসা, আল্লাহ তুমি আদ্দাসকে হিদায়াত দাও। সে কি কাণ্ড! আদ্দাস আমার প্রিয় নবীকে এক গ্লাস আঙ্গুরের জুস পান করিয়ে মনে মনে ভেবেছে একটা কাজ করি, লোকটার যেভাবে রক্ত বেরিয়ে হাড্ডিগুলো তেতলে গিয়ে মাংসগুলো তেতলে গিয়ে অবস্থাটা যা হয়েছে, গায়ের জামা আর বডি একসাথে একাকার হয়ে গেছে, অন্তত বাড়ি থেকে এক জোড়া জামা কাপড় নিয়ে আসি, অন্তত তার কাপড়টুকু পাল্টিয়ে দেব। এটা ভেবে সে তার বাগানের গেট থেকে বেরিয়েছে, বাড়ির দিকে যাবে। কিন্তু অবাক কাণ্ড ঘটে গেছে, কতবার এই বাগানের গেট থেকে সে তার বাড়ির দিকে গেছে, এমন কাণ্ড তো জীবনেও ঘটেনি। আরে কতবার এই বাগানের গেট থেকে সে তার বাড়ির দিকে গেছে, এমন কাণ্ড তার লাইফে দ্বিতীয়বার ঘটেনি। আজকে কি হয়েছে? সে তার বাগানের গেট থেকে বাড়ির দিকে যায়, যতটাই পা সামনের দিকে বাড়ায় পা যে সামনের দিকে যায় না, পা ঘুরে ঘুরে বাগানের দিকে আসতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না বন্ধু? কি কাণ্ড! কেন আমার লাইফে এমনটি ঘটে যাচ্ছে? আরে কেন কেন এখন এমনটি হতে যাচ্ছে? ব্যাপারটা কি? আমার তো কখনো এমন হয়নি। আমি বাড়িতে যেতে চাচ্ছি, কেন আমার পা বাড়ির দিকে যায় না, ঘুরে ঘুরে বাগানের দিকে আসে? তবে কি লোকটার নতুন কিছু একটা হয়ে গেছে? এখন সে আমার প্রিয় নবীর একেবারে চেহারার কাছে এসে দাঁড়িয়েছে। চেহারাকে একটা নজর দেখার জন্য সে তার চোখ মেলে চেয়ে আছে। দোস্ত, আদ্দাস আমার প্রিয় নবীর চেহারাকে চোখ মেলে যখন ভালো করে দেখার চেষ্টা করছে, চেয়ে দেখে এই চেহারা সে যে পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল। জুড়ে বলবেন না সুবহানাল্লাহ। আদ্দাস সে ছিল তাওরাত কিতাবের হাফেজ, দোস্ত জাবুর কিতাবের হাফেজ। আমার প্রিয় নবীর চেহারার দিকে সে নজর দেয়, আবার তাওরাতের পাতায় পাতায় নজর দেয়। চোখ বন্ধ করে তাওরাতের পৃষ্ঠাগুলোতে সে নজর দেয়। তাওরাতের পৃষ্ঠায় আখিরি পয়গাম্বরের চোখ কেমন হবে সেটারও বিবরণ দেয়া আছে। তাওরাতের পাতায় পাতায় আখিরি পয়গাম্বরের বডি স্ট্রাকচার কেমন হবে এর বিবরণ দেয়া আছে। তাওরাতের পাতায় পাতায় আখিরি পয়গাম্বরের হাত কেমন হবে এর বিবরণ দেয়া আছে। তাওরাতের পাতায় পাতায় আখিরি পয়গাম্বরের মাথা কেমন হবে এর বিবরণ দেয়া আছে। তাওরাতের পাতায় পাতায় আখিরি পয়গাম্বরের স্কিন কালার কেমন হবে তারও বিবরণ দেয়া আছে। তাওরাতের পাতায় পাতায় আখিরি পয়গাম্বরের চাহনি কেমন হবে সেটাও দেওয়া আছে। দোস্ত, তাওরাতটা না বাদই দিলাম, আপনাকে আমরা কওমি মাদ্রাসার সিলেবাসের একটা কিতাবের কথাই বলি। শামাইলে তিরমিজি নামে কিতাব পড়ানো হয় দাওরায়ে হাদিসের মধ্যে। সেখানে আমার প্রিয় নবীর পুরা বডির বিবরণ দেয়া আছে। আমার প্রিয় নবীর চুলের বিবরণ যদি শুনতে চান, বিবরণ দেয়া আছে। লাম ইয়াকুন জাদু লাম ইয়াকুন শা'রুহু জাদান কাতাতা ওয়ালা সাবতা, তার মাথার চুলগুলো না একেবারে কোকড়ানো ছিল, না একেবারে তীরের মতো সোজা ছিল, বরং এর মাঝামাঝি একটা অবস্থা ছিল। আমার প্রিয় নবীর বডির বিবরণ দেয়া আছে। লাম ইয়াকুন বিতাবিলি, একেবারে লম্বা ছিল না, ওয়ালা বিল কাসিরি, একেবারে খাটো ছিল না, মাঝামাঝি বডির তিনি মানুষ ছিলেন। আমার প্রিয় নবীর বডির কালারের বিবরণ দেওয়া আছে। কানা লাউনুহু আসমারা, বডির কালারটা ছিল বাদামি কালারের। আমার প্রিয় নবীর চোখের বিবরণ দেওয়া আছে। ওয়া কানা আইনুহু আদআজা, চোখের পুতুলি ছিল একেবারে কালো। আমার প্রিয় নবীর দাঁতের বিবরণ দেওয়া আছে। দোস্ত, তাওরাতের পাতায় ওই আদ্দাস একবার একবার নজর দেয় আর প্রিয় নবীর চেহারার দিকে নজর দেয়। এক পর্যায়ে চিৎকার করে বলে, আল্লাহর কসম করে বলি গো, এই চেহারা তাওরাতের পাতায় আমি পড়েছি, নিশ্চিত এটা আখির নবীর চেহারা, আর দেরি সহ্য হয় না, এক্ষুনি আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার।
আদ্দাস বেচারা আমার প্রিয় নবীকে এক গ্লাস আঙ্গুরের জুস খাওয়ানোর বরকতে কত সহজে কত তাড়াতাড়ি ঈমান পেয়ে গেছে, কত জলদি জলদি ঈমান পেয়ে গেছে। আদ্দাস তিনি তো এক গ্লাস আঙ্গুরের জুস দিলেন, বিনিময়ে ঈমান পেয়ে গেলেন। আমার প্রিয় নবীর কাছ থেকে তিনি ঈমানের হাদিয়া পেয়ে গেলেন। দোস্ত, যে কথা আমি আপনাকে বলতেছিলাম, আমার প্রিয় নবীর এই দুরবস্থায় তখন জিবরিল ফেরেশতা এসে নবীজিকে কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সবই দেখেছেন, আপনাকে যারা পাথর ছুঁড়েছে, আপনাকে যারা পাটকেল ছুঁড়েছে, আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আপনি শুধু একটু অনুমতি দেন, এই তায়েফের দুপাশের পাহাড়গুলোকে একসাথে চাপা মেরে এদেরকে নেস্তে নাবুদ করে দেই, এদেরকে একেবারে এই ধরা থেকে চিরদিনের জন্য বিচ্ছিন্ন করে দেই, এদের ইতিহাসকে একেবারেই মুছে দেই। আমার প্রিয় নবী চোখের পানি ছাড়ে আর বলে, জিবরিল, এদেরকে যদি ধ্বংস করে দাও, আমি কাদেরকে কলেমার দাওয়াত দেব, কাদেরকে দ্বীনের দাওয়াত দেব, কাদেরকে কোরআনের দাওয়াত দেব, কাদেরকে তাওহীদের দাওয়াত দেব? সুবহানাল্লাহ বলবেন না বন্ধু? আদ্দাস আমার প্রিয় নবী, আমার প্রিয় নবী জিবরিলকে বলে, ও জিবরিল, আমি এদের জন্য বদদোয়া করতে পারি না, বরং আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি তায়েফের লোকদেরকে হিদায়াত দেন, এদেরকে কলেমাওয়ালা বানায় দেন। এটা ছিল প্রিয় নবীর দরদ, প্রিয় নবীর ভালোবাসা, উম্মতের প্রতি তার দরদ আর উম্মতের প্রতি তার ভালোবাসা। রক্ত ঝরেছে, রক্ত ঝরিয়েছে উম্মাহ, কিন্তু প্রিয় নবী বদলায় হিদায়াতের দোয়া করেছেন। উম্মত পাথর ছড়েছে, প্রিয় নবী ভালোবাসার লাল গোলাপ ছড়েছেন। উম্মত তার প্রতি পাটকেল ছড়েছে, প্রিয় নবীর রহমতের ফোয়ারা তাদের দিকে ঠেলে দিয়েছেন। এটা ছিল প্রিয় নবীর আখলাক, এটা ছিল প্রিয় নবীর আদর্শ, এটা ছিল প্রিয় নবীর আদর্শ। এই আখলাক, এই আদর্শ তিনি উম্মতের পিছনে খরচ করে প্রত্যেক উম্মতের পিছে পিছে তিনি মেহনত করে গেছেন। এক আবু জাহালের পিছনে তিনি তেরোশো বার গেছেন তাকে কলেমাওয়ালা বানানোর জন্য, তাকে দ্বীনওয়ালা বানানোর জন্য, তাকে তাওহীদওয়ালা বানানোর জন্য। এই নবীর আদর্শ এত সুন্দর, এত চমৎকার। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুহাম্মদের জিন্দেগিতে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম মডেল, সর্বোত্তম আদর্শ। এটা তোমরা যারা অনুসরণ করবে, আমি তোমাদেরকে জান্নাতের মালিক বানাই।